বিহারে খসড়া তালিকা থেকে বাদ যাওয়া 65 লক্ষ ভোটারের নাম প্রকাশ শীর্ষ আদালতের নির্দেশে 56 ঘন্টার মধ্যে তালিকা প্রকাশ নির্বাচন কমিশনের। মুখ্য নির্বাচন কমিশনারের সাংবাদিক সম্মেলনের পরেই প্রকাশ করা হয়েছে এই তালিকা। গোটা বিষয়টি নিয়ে কথা বলবো আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। আশিস দা।
দেখো, 14 আগস্ট সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছিল যে স্বচ্ছতার স্বার্থে যে নাম বাদ পড়েছে 65 লক্ষ বা তার বেশি, সেই নামের তালিকা জেলা ভিত্তিতে প্রকাশ করতে হবে এবং এই নাম কেন বাদ গিয়েছে তার কারণটাও পাশে লিখতে হবে প্রতিটি নামের পাশে, যেমন মৃত্যুর জন্য বা স্থান ছেড়ে চলে যাওয়ার জন্য বা খুঁজে পাওয়া যায়নি সেজন্য, অথবা ডুপ্লিকেট নাম রয়েছে, অন্য জায়গাতেও নাম রয়েছে, এখানেও নাম রয়েছে, এই জন্য কি কারণে বাদ দেওয়া হয়েছে সেইটা সহ প্রকাশ করতে হবে। জেলাতে যিনি ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও থাকেন, আর তিনি সাধারণত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট লেভেলের অফিসার হন, অর্থাৎ WBCS executive বা প্রমোটি এক্সিকিউটিভ বা is লেভেলের অফিসার হন, সেই অফিসার দের তত্ত্বাবধানেই জেলার তালিকা তৈরি হয়। আর বুথ লেভেলে বুথ লেভেল অফিসার বা বিএলও থাকেন, এরাই মূলত তালিকা তৈরির জন্য দায়ী থাকেন। ফলে প্রতিটি নাম বাদ দেওয়ার সময় এরা নিশ্চয়ই বিবেচনা করেছেন যে কি কারণে নাম বাদ দেওয়া হচ্ছে, সেই তথ্য তাদের কাছে রয়েছে, সেই তথ্য সহ নাম প্রকাশ করার নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ এই নির্দেশ দিয়েছিলেন 14 আগস্ট, আজকে 17 আগস্ট সেই লিস্ট প্রকাশ করে দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন এই লিস্ট কি ফরম্যাটে প্রকাশ করেছে সেটা কালকে পরিষ্কার হবে, অর্থাৎ মেশিন রিডেবল কিনা, কোনো নাম সার্চ করে পাওয়া যাবে কিনা, নাকি পিডিএফ ফরম্যাটে। সুপ্রিম কোর্টের যে রায় ছিল তাতে মেশিন রিডেবল তালিকা প্রকাশ করার কথা ছিল, কিন্তু যাই হোক বাদ যাওয়াদের তালিকা প্রকাশিত হলো।
হ্যাঁ আশিস দা। হ্যাঁ আশিস দা,
হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা।